সকাল থেকে প্রচণ্ড গরম তাপপ্রবাহে সাধারণ মানুষ বাড়ির বাইর হয়নি প্রয়োজন ছাড়া, কিন্তু সন্ধ্যে থেকে হালকা আকাশে মেঘ ছিল আর রাত্রি দশটা বাজতেই শিল্প শহর এলাকায় যেমন বৃষ্টি ঝোড়ো হাওয়া বয়ে গেল। অর্থাৎ সারাদিনের যে তাপপ্রবাহের গরম ভ্যাপসা গরমকে উপেক্ষা করে রাত্রিতে বৃষ্টিতে স্বস্তি পেল শিল্প শহরের মানুষ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।